সামান্য ক্ষতি কথা রবীন্দ্রনাথ ঠাকুর কণ্ঠে আমি অমিও কোলে বহে মাঘ মাসেই শীতের বাতাস স্বচ্ছ সরিলা বরুণা পুরী হতে দূরে গ্রামে নির্জনে শিলাময় ঘাট চম্পক বনে স্নানে চলেছেন শত কাশীর মহিষী করুণা সে পথ সে ঘাটা যে কটি আছিল কুটির ছেড়ে গেছে লোক তাই নদীটির স্তব্ধ গভীর কেবল পাখির কুজন উঠেছে কাননি আজি উত্তর তরবাই উতলা হয়েছে তটিনি সোনার পুলকে উছলি ঢেউ ছল নেচে চলে যেন নটিনি কলকলী লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি মৃণাল ভুজের ললিত বিলাসে চঞ্চলা নদী মাতে উল্লাসে আলাপে টলাপে হাসি উচ্ছ্বাসে আকাশ উঠিল আকুলি স্নান সমাপন করিয়া যখন কুলে উঠে নারী সকলে মহিষী কহিলা উহু শীতে মরি সকল শরীর উঠিছে শিহরি জেলে যে আগুন ওলু সহচরি শীত নিবারিব অনলে সখীগণ সবে কুড়াইতে কুটা চলিল কুসুম কাননি কৌতুক রসে পাগল পরাণী শাখা ধরি সবে করে টানা টানি সহসা সবারে ডাক দিয়া রানী কহে সহাস্য তোরা আয় ওই দেখা যায় কুটির কাহার অদূরে ওই ঘরে তোরা লাগাবি অনল তপ্ত করিব কর পদল এত বলি রানী রঙ্গে বিফল হাসিয়া উঠিল মধুরে কহিল মালতী সকরী একই পরিহাস রানীমা আগুন জ্বালাইয়ে কেন দিবে নাসি একুটির কোন সাধু সন্ন্যাসী কোন দিনজন কোন পরবাসী বাঁধিয়াছে নাহি জানি মা রানী কহে সে দূর করি দাও এই দিন দয়াময়ী রে অতি দাম কৌতুকরত যৌবন মদে নিষ্ঠুর যত যুবতীরা মিলি পাগলের মতো আগুন লাগাল কুটিরে ঘনঘোর ঘোর ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল দেখিতে দেখিতে হু হুংকারি ঝলকে ঝলকেই উল্কা উগাড়ি শত শত লোল জিহা প্রসারী বন্যি আকাশ জুড়িল পাতাল ফুরিয়া উঠিল জেনরে জ্বালাময়ী যত নাগিনী ফনা নাচাইয়া অম্বর পানি মাতিয়া উঠিল গর্জন গানে তলয় মত্ত রমণের কানে বাজিল দীপক রাগিনী প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল দলে দলে কাক করে কোলাহল উত্তর বায়ু হইল প্রবল কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল ছোট গ্রাম খানি লেহিয়া লইল টলয় পরশনা জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত শত সাথে ফিরে গেল রানী কুবলয় হাতে দীপ্ত অরুণ বসনা তখন সভায় বিচার বসিয়া ছিলেন ভূপতি গৃহহীন প্রজা দলে দলে আসি। দিধা গদ গদ ভাসে নিবেদিল দুঃখ সংকোচে চরণে করিয়া বিনতি সভাসন ছাড়ি উঠি গেল রাজা রক্তিম মুখ সরমি অকালে পশিলা রানীর আগার কহিলা মহিষী একই ব্যবহার গৃহ জ্বালাইলে অভাগা প্রজার বল কোন রাজধরমী রুষিয়া কহিল রাজার মহিষী গৃহ তারে কি বোধে গেছে গুটি কত জীর্ণ কুটির কত ক্ষতি হয়েছে প্রাণীর কত ধন যায় রাজ এক প্রহরের প্রমদে কহিলেন রাজা উদ্যতর রুধিয়া দীপ্ত হৃদয় যতদিন তুমি আছো রাজ রানী দিনের কুটিরে দিনের কি হানি বুঝিতে নারিবে জানি তাহা জানি বুঝাব নিদয়। মারিনি দাজার আদেশে কিং করিয়াছি ভূষণ ফেলিল খুলিয়া অরুণ বরণ অম্বর নির্মম করে খুলে দিল টানি ভিখারি নারীর চিরবাসানী দিল রানে দেহে তুলিয়া পথে লয়ে তারে কহিলেন রাজা মাগিবে দুয়ারে দুয়ারে এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হলো ছাড়খাড় যতদিনে পারো সে কটি আবার গড়ি দিতে হবে তোমারই কাল দিলেন সময় তারপরে ফিরে আসিয়া সভায় দাঁড়ায়ে করিয়া প্রণতি সবার সম্মুখে জানাবে যুবতী হয়েছে জগতে কতটুকু ক্ষতি জীর্ণ কুটিরও নাসিয়া